Welcome বন্ধুরা, Crazy Bangla Tips পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে শুধুমাত্র টমেটোর ফেসিয়াল দিয়ে আপনি আপনার চেহারার উজ্জ্বলতা আগের থেকে অনেক বেশি বাড়িয়ে নিতে পারবেন। এই টমেটোর ফেসিয়াল যদি আপনি সপ্তাহে মাত্র একবার ব্যবহার করেন এবং মাসের মধ্যে মাত্র 4বার ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনার চেহারা আগের থেকে অনেক বেশি উজ্জ্বল, ফর্সা এবং গ্লোয়িং হয়ে যাবে। তো বন্ধু, কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধু, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে ভবিষ্যতে আপনি সুন্দর সুন্দর ভিডিওগুলো সবার আগে দেখতে পান। তো কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক কীভাবে এটি তৈরি করতে হবে। প্রথমে যেটি লাগবে সেটি হচ্ছে টমেটো। বন্ধু, এই টমেটোতে এমন কিছু উপাদান থাকে যা আমাদের চেহারার উজ্জ্বলতা বৃদ্ধি করতে অনেকটা সহায়তা করে। বন্ধু, টমেটোতে ভিটামিন, মিনারেল এবং অ্যাস্ট্রোজেন নামে একটি উপাদান থাকে যা আমাদের চেহারার ডেড সেল দূর করে এবং সেখানে যদি কোনো কালো সেল থাকে তা দূর করে আগের থেকে অনেক বেশি উজ্জ্বল এবং ফর্সা বানিয়ে দেয়। তো বন্ধু, এটা আমি দুই ভাগে কেটে নিব। আমি ঠিক এইভাবে দুটি অংশ কেটে নিচ্ছি। এবার আপনি এই টমেটোর ভেতর থেকে এই টমেটোর রসটি বের করে নেবেন। আপনি ব্লেন্ডারে এটি ব্লেন্ড করেও নিতে পারেন। তারপরে আমি যেহেতু এটি খুবই পাকা একটি টমেটো নিয়েছি, সেহেতু এটি চাপ দিলে কিন্তু এখানকার ভেতরের সব রসগুলো বের হয়ে যাবে। তো বন্ধু, এখানে যদি এই বীজ সহ বের হয়ে আসে তাহলে কোনো সমস্যা নেই, জাস্ট আপনি ভেতর থেকে সামান্য পরিমাণ এই রসটি নিয়ে নেবেন। বন্ধু, এখানে খেয়াল রাখবেন যে আপনি আপনার চেহারাতে বা কতটুকু শরীরের অংশে ব্যবহার করবেন সেই পরিমাণ এই উপাদানটি বের করে নেবেন। আমি এখানে শুধুমাত্র মুখে ব্যবহার করবো, সেহেতু এখানে হালকা পরিমাণ বা এক অংশটুকু নিয়ে নিলেই কিন্তু কাজ হয়ে যাবে। এরপরে যেটি লাগবে সেটি হচ্ছে চিনি। বন্ধু, এখানে আমি 1 চা চামচের মতো এই চিনি নিয়ে নিচ্ছি। বন্ধু, চিনিতে অ্যান্টি ব্লিচিং ফর্মুলা পাওয়া যায়, যা এখানে আপনার শরীর ব্লিচ করতে অনেক বেশি হেল্প করবে। বন্ধু, এটি ব্লিচ করার ফলে আপনার চেহারাতে যদি কোনো কালো দাগ থাকে তা দূর করবে এবং সেখানে যদি কোনো ডেড সেল জমে থাকে তা কিন্তু অনেক বেশি নরম করে দিবে। এবং এর মধ্যে যদি আপনি বেসন ব্যবহার করেন তাহলে কিন্তু এই বেসনের ফলে সেই নরম ডেড সেলগুলো কিন্তু তুলে দেবে। এখানে আমি হাফ চা চামচের মতো বেসন নিয়ে নিচ্ছি। এই টিপসটি আপনি সেন্সিটিভ ত্বকেও কিন্তু ব্যবহার করতে পারবেন, কারণ এখানে কোনো সাইড ইফেক্ট নেই। এই টিপসটি ব্যবহার করার ফলে আপনাদের চেহারা অবশ্যই আগের থেকে অনেক বেশি উজ্জ্বল এবং ফর্সা হয়ে যাবে, সাথে সাথে আপনার ত্বক কিন্তু অনেক বেশি নরমও হয়ে যাবে। এরপরে আর একটি উপাদান লাগবে, সেটি হচ্ছে মধু। এখানে আপনি ভালো মানের খাঁটি মধু নেওয়ার চেষ্টা করবেন অথবা বাজার থেকে ভালো কোম্পানির কোনো মধু কিনে নেবেন। আমি এখানে 1 চা চামচের মতো এই মধু নিয়ে নিচ্ছি। আপনার চেহারা যদি খুবই বেশি তেল তেলে হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এই মধুটা বাদ দিয়ে দিবেন। এই মধুর পরিবর্তে তখন আপনি সামান্য পরিমাণ লেবুর পানি বা লেবুর রস কিন্তু অ্যাড করে নিতে পারেন। বন্ধু, এবার আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে এই চারটি উপাদান খুবই ভালোভাবে একত্রে মিশিয়ে নিতে হবে। আপনার এই উপাদানটি যদি খুব বেশি আঠালো হয়ে যায় অর্থাৎ ঘন হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এখানে টমেটোর রসটি মিশিয়ে নিতে পারেন এবং আপনার এটি যদি খুবই বেশি নরম হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এখানে এই বেসন ব্যবহার করতে পারেন। তো আমার এই উপাদান খুব একদম পারফেক্টভাবে এই রকম হয়ে গেছে। এবার যেটি করতে হবে সেটি হচ্ছে আপনি আপনার চেহারাতে, মুখে বা ত্বকে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারেন। এটি যেখানেই ব্যবহার করেন না কেন, ব্যবহার করার পূর্বে আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার চেহারা বা আপনার ত্বক কি ধোয়া আছে কিনা। যদি ধোয়া থাকে তাহলে ভালো, আর যদি না ধোয়া থাকে তাহলে আপনি ঠান্ডা পানিতে আগে খুবই ভালোভাবে পরিষ্কার করে নেবেন। এটি পরিষ্কার করে নেওয়ার পরে আপনাকে কিভাবে ব্যবহার করতে হবে তা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এটি আপনি দুই হাতের আঙুলে এভাবে নিয়ে নেবেন বা 2 থেকে 3 হাতের আঙুলে এটি নিয়ে নেওয়ার পরে আপনি এটি আপনার ফেসে এভাবে লাগিয়ে দিবেন। বন্ধু, এটি এভাবে লাগিয়ে দিয়ে এভাবে 5 থেকে 6 মিনিট ম্যাসেজ করতে থাকবেন। বন্ধু, এটি 5 থেকে 6 মিনিট ম্যাসেজ করার ফলে দেখবেন যে আপনার মুখে যতগুলো ডেড সেল ছিল তা দূর হয়ে গেছে এবং আগের থেকে অনেক বেশি উজ্জ্বল এবং ফর্সা করে দিয়েছে। এটি আপনার চেহারাতে 5 থেকে 6 মিনিট ধরে ম্যাসেজ করবেন। আপনার চেহারাতে ম্যাসেজ করার পরে 30 থেকে 35 মিনিট রেখে দিবেন যাতে আপনার চেহারাতে এটি শুকিয়ে যায়। বন্ধু, এটি শুকিয়ে যখন টান টান হয়ে যাবে তখন আপনি ঠান্ডা পানি দিয়ে আপনার ফেসটি ধুয়ে ফেলবেন। এটি অবশ্যই আপনি রাত্রেবেলা করার চেষ্টা করবেন, কারণ সারাদিন পর রাত্রেবেলা কিন্তু আমাদের শরীর তথা আমাদের চেহারা কিন্তু রিল্যাক্সে চলে যায়, তখন কিন্তু এটি খুবই দ্রুত কাজ করে। তো বন্ধু, এটি আপনি সপ্তাহে মাত্র একদিন ব্যবহার করবেন। এটি ব্যবহার করার ফলে কোনো কিন্তু সাইড ইফেক্ট হবে না, অর্থাৎ এটিতে আপনার কোনো ক্ষতি হবে না। এটি আপনি ব্যবহার করলে 100% আপনার চেহারা আগের থেকে অনেক বেশি উজ্জ্বল, ফর্সা এবং গ্লোয়িং হয়ে যাবে। এটি ব্যবহার করুন, ব্যবহার করে কেমন ফলাফল পেলেন তা আমাকে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন আপনার কিসের ওপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।